এটা প্রথমত আমি একটা IT ফার্মে জব করতাম, কাজের পাশাপাশি আমি ভিডিও দেখতাম, কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও দেখতাম। সেটা হচ্ছে একটা কাশ্মীরি আপেল কুলের ভিডিও। তো ওখান থেকে বেসিক্যালি আমি অনুপ্রাণিত।
হ্যাঁ, আসলে এই কাউসার সে IT sector আগে চাকরি করতো, এখন বর্তমানে সে এই যে কৃষিতে দারুণভাবে সে সাফল্য অর্জন করতেছে।
প্রিয় দর্শক, একজন যুবক চাকরির পাশাপাশি এই যে কুল চাষ করে স্বাবলম্বী।
IT ফার্মের চাকরি ছেড়ে কুল চাষ করে সফল হাটহাজারীর কৃষি উদ্যোক্তা হাবিবুল করিম কাউসার। ইউটিউবে ভিডিও দেখে উৎসাহিত হয়ে মা বাবা ও বড় ভাইয়ের অনুপ্রেরণায় গড়ে তোলেন চার একর জমিতে কুল বাগান।
কষ্ট করে করছে, আমি তদারকি করতেছি। এরা দুজন এখনও জব করে। এই শুক্রবার শনিবার দুই দিন এরা এসে আমাকে সাহায্য করে।
কুল চাষের মাত্র ছয় মাসের মাথায় ফলন পেয়ে নতুন উদ্যমে কাজ শুরু করেন তিনি। রেললাইনের পাশে পতিত জমিতে কাশ্মীরি, বলসুন্দরী, ভারত সুন্দরী ও টক মিষ্টি জাতের চারা লাগান তিনি।
এই যে এটা হচ্ছে আমাদের কাশ্মীরি কুল, যেটাকে আমি সবাইকে রিকমেন্ডেড করি হচ্ছে খাওয়ার জন্য। কারণ হচ্ছে এই কুলটা আসলে আমার এই পাশেই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের বার সুন্দরী আছে।
এই কুল খেতে যেমন মিষ্টি, তেমনি ব্যাপক চাহিদাও রয়েছে। গত চার বছর আগে সাড়ে তিনশো গাছ লাগিয়ে শুরু করেন এই চাষাবাদ। প্রতিটি গাছের পেছনে গড়ে পাঁচশো টাকা করে খরচ হলেও প্রতি গাছ থেকে সর্বনিম্ন তিরিশ কেজি থেকে দুই মণ পর্যন্ত ফলন পাচ্ছেন তিনি। আগাম ফলন পাওয়ায় দাম পাচ্ছেন বেশ। কাউসার লালিয়ারহাটের পশ্চিমে চিকনদন্ডি গ্রামের মোহাম্মদ আলীর ছেলে। তার বাগানে প্রথমে ফলন কম হলেও গত কয়েক বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই বছর বাজিমাত করেছেন তিনি। আগের সাড়ে তিনশোর সাথে আরও প্রায় দুইশো চারা রোপণ করেছেন তিনি। সম্পূর্ণ বাগানে দেড় লক্ষ টাকা খরচ করে প্রায় দশ লক্ষ টাকা আয়ের আশা করছেন তিনি।
আমাদের এখানে দশ হইতে বারো জন লোক আছে এখানে। আর বড়ই তো এখন তো পাকা শুরু হয়েছে, এখন তো আমি ছেড়ে তো পাঁচ মন বড় করে ফেলেছি।
ছেলের এমন সাফল্যে খুশিতে দিনভর বাগানে সময় কাটাচ্ছেন তার বাবা। তিনি জানান, ছেলের ব্যাপক আগ্রহ দেখে তিনি এবং তার সহধর্মিণী উৎসাহিত করেছিলেন কৃষিকাজে মনোনিবেশ করার।
আলহামদুলিল্লাহ, আমার খাওয়ার জন্য না, সেরেফ জনসাধারণকে খাওয়ানোর জন্যই আমার বেশি আগ্রহ। কেননা বিষমুক্ত, ফরমালিন মুক্ত এই তাজা ফেরে পেরে খেতে অনেক সুস্বাদু এবং খেতে ইচ্ছে হয়।
কাউসার জানান, উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় গত চার বছর আগে এই বাগান গড়ে তুলেছিলেন তিনি। বর্তমানে তার বাগানে পাঁচশোর অধিক গাছ রয়েছে, যাতে ফলন এসেছে উল্লেখযোগ্য হারে।
আমি মূলত এটা শুরু করি দুই হাজার আঠারো সালে। এটা আমি আসলে একটা IT ফার্মে জব করতাম। তো ওখানে আমি আসলে জবের পাশাপাশি ওই ভিডিও দেখতাম, বিভিন্ন ভিডিও দেখতাম, বিশেষ করে কৃষি বিষয়ক ভিডিওগুলো আমি বেশি দেখতাম। তো একটা ভিডিওতে আসছে যে শেখ সিরাজ স্যারের কাশ্মীরি কুলের ভিডিও। তো ওখান থেকে বেসিক্যালি আমি দেখা এবং আমরা ঘরে এসে আব্বুর সাথে, ভাইয়ার সাথে, আম্মুর সাথে আলোচনা করে আমরা সরাসরি যশোর চলে যাই। যশোর চৌগাছায় ছিল জায়গাটা। তো আসলে ওইখান থেকে চারা গাছগুলো নিয়ে আসে আর কি। আসলে আমার বিশেষ করে আব্বু এবং আম্মু এবং বড় ভাইয়া আমাকে এই কাজে কিন্তু খুবই খুবই সাপোর্ট করেছে। তো আসলে আমাদের ছুটির দিনগুলো আসলে কাটে এখানে। তিনশো পঞ্চাশটা গাছ নিয়ে শুরু করেছি, এখন কিন্তু আমরা আরও প্রায় দুশো প্লাস গাছ আমরা অ্যাড করেছি। সো সব মিলে পাঁচশোর উপর আমাদের এখন গাছ আছে এখানে। এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রতিটা গাছে কিন্তু এক মনের উপরে ফল আসছে। আমি আসলে এই কুলটা চাষ করে শুধু আমি স্বাবলম্বী হয়েছি হয়েছি এটা না, আর এর পাশাপাশি আমি কিন্তু সাত থেকে আটজন মানুষকে এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। এবং সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে আমি এই চাষাবাদটা করার পেছনে একটা বিশাল কারণ হচ্ছে নিরাপদ খাদ্য।
এ বিষয়ে উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আলমামুর শিকদার জানান, উপজেলা কৃষি অফিস সবসময় তরুণ উদ্যোক্তাদের বিভিন্ন বিষয়ে পরামর্শ ও সহযোগিতা করে থাকে। তিনি তরুণ উদ্যোক্তাদের কৃষি কাজে এগিয়ে আসার আহ্বান জানান।
সে সাফল্য অর্জন করতেছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আসলে এই কাউসারের মতো আরও অনেক কাউসার আছে যারা আসলে তরুণ উদ্যোক্তা এবং তারা কাজ করে যাচ্ছে এবং তারা শ্রম দিচ্ছে, মেধা খাটাচ্ছে, যার কারণে কিন্তু তার সফলতার দ্বারপ্রান্তে আসছে এবং উপজেলা কৃষি অফিসের সহচর্যে বা তাদের পরামর্শেই কিন্তু তারা চলতেছে, যার কারণে তাদের পথভ্রষ্ট বা ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। কারণ এখানে একটা ফসল শুধু উৎপাদন করলেই হবে না, তার মার্কেটিং ভ্যালু আছে, তার বেনিফিট কস্ট আছে, সে কতটা খরচ করলে সেজন্য লাভবান হতে পারে। এই জিনিসগুলি আসলে আমরা তাদের সহযোগিতার সবসময় দিয়ে থাকি এবং যে কেউ আসলেও আমরা সেই সহযোগিতাটা বরাবরই আমরা দিয়ে থাকবো। এবং যারা উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা হতে চায় তাদেরকে আমরা welcome জানাই যেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এবং তারা যেন সুপরামর্শ নিয়েই শুরু করে।